বোন, এই প্রতিমাগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো আছে
টাকা করে। হাইট কত জানো?
হ্যাঁ, সাত পোয়া সাত পোয়া সাইজের তিন ফুট। এগুলো হ্যাঁ, চার পোয়া চার ফুটের মতো এগুলো। এটার দাম আছে
অনেকে কিন্তু এই যে বিশ্বকর্মা পুজোর সময় কিন্তু মা মনসার পুজো করে থাকে। তো দেখছো সামনে একটা মা মনসার মূর্তি তৈরি করা রয়েছে, খুব সুন্দর একটা প্রতিমা কিন্তু এখানে। ঘড়ির কাঁটায় প্রায় রাত বারোটা বাজতে চলেছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি গুরুর আশীর্বাদ মৃৎশিল্পালয়। আর শিল্পী মহাদেব পাল ও দুর্গা কাকিমা, ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর দেখছো এখানে কিন্তু মানে অনেক অনেকগুলো কিন্তু যে বিশ্বকর্মা প্রতিমা তৈরি করা রয়েছে। একটু আগে কিন্তু একটা ছোট্ট একটা প্রতিমা দেখতে পাচ্ছ, ছোট্ট প্রতিমা নিয়ে বেরিয়ে গেল। তো চলো ভিতর দিক যাওয়া যাক। এখানে কিন্তু ছোট বড় মাঝারি সব রকমের প্রতিমা রয়েছে। আজকের ভিডিওর মধ্যে তোমাদের প্রতিমার দাম কেমন সেগুলো জানিয়ে রাখবো কিন্তু। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এই ভিডিওর মধ্যে কিন্তু প্রতিমার দাম কেমন এবছর সেগুলো রয়েছে। দেখি ছোট্ট একটা ছেলে, সেও কিন্তু প্রতিমা সাজানোর কাজে হাত লাগিয়েছে। এখানে একটা বোনও কিন্তু সে প্রতিমা সাজাচ্ছে। এইটাই কিন্তু দুর্গা কাকা রয়েছে, দুর্গা কাকিমা, তোমরা অনেকেই চেনো, আমার ভিডিওতে অনেকবার দেখেছো। আর এটা হচ্ছে দুর্গা কাকিমার মেয়ে। তো আজকে কিন্তু তার থেকে শুনে নেবো এবার প্রতিমার দাম কেমন। বোন, এই প্রতিমাগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো আছে পঁচিশশো।
এই যে প্রতিমা রয়েছে এগুলোর দাম রয়েছে পঁচিশশো টাকা করে।
পঁচিশ।
হাইট কত জানো?
হ্যাঁ, সাত পোয়া সাত পোয়া সাইজের তিন ফুট।
সাত পোয়া সাইজের দাম হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আর পরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম,
এগুলো হ্যাঁ চার পোয়া চার ফুটের মতো এগুলো। এটার দাম আছে হচ্ছে বত্রিশশো।
সেটার হাইট হচ্ছে চার ফুটের মতো, দাম পড়বে বত্রিশশো টাকা। খুব সুন্দর সাজ রয়েছে দেখতে পাচ্ছ এখানে। ওপরে কিন্তু বেনারসি শাড়ির মতো দিয়ে কিন্তু একটা পাগড়ির মতো করা হয়েছে। এদিকে যে বড় ঠাকুরটা আছে দাম,
এটা সাড়ে চার।
এই ঠাকুরটার দাম পড়ছে সাড়ে চার হাজার টাকা।
তার মাথায় রাজমুকুট দেওয়া আছে।
হুম, মাথায় কিন্তু একটু মুকুটটা একটু অন্যরকম দেখতে পাচ্ছ, রাজ মুকুট দেওয়া। আর সিম্পল মুকুটের কিন্তু দাম একটু কম। এদিকের উপরে কিন্তু সিম্পল মুকুট রয়েছে, মানে একটা একটা পার্ট রয়েছে। আর এগুলো যে মুকুট রয়েছে দেখতে পাচ্ছ যে ডবল পার্ট রয়েছে, আর রাজাদের যেমন মুকুট থাকে না, সেই মুকুটের মতো কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা, মাথায় পাগড়ি দেওয়া আছে।
আর সামনে কিন্তু আরও প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ রয়েছে।
এগুলো সামনেরটা সেম সাইজের, পঁচিশশো করে যেগুলো সব সেম।
হ্যাঁ, এগুলো কিন্তু পঁচিশশো টাকা করে দাম। এখানে কিন্তু রাজমুকুট তোমরা দেখতে পাচ্ছ।
আর এগুলো হচ্ছে ওটা সামনে যেটা দেখলে ওটা, এটা পাঁচ ফুটের মতো।
পাঁচ ফুটের, পাঁচ ফুটের দাম প্রায় তিন হাজার টাকার মতো পড়ে যাবে। এই যে প্রতিমা দেখতে খুব সুন্দর লাগে কিন্তু প্রতিমা দেখতে। এগুলোর দাম কেমন পড়ছে জানো?
এগুলো পাঁচ হাজার।
পাঁচ হাজার। দেখছো এখানে কিন্তু ছ ফুটের প্রতিমা রয়েছে, আর রাজ রাজ সাজ হবে, আর দাম পড়ছে কিন্তু পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, রাজমুকুট।
ভেতরে কিন্তু আরও প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ রয়েছে, সামনে তো অনেকগুলো রয়েছে, পিছনে কিন্তু আরও রয়েছে দেখতে পাচ্ছ এখানে। এখানে কিন্তু প্রতিমা সাজের কাজ চলছে। এগুলোর দাম কেমন হতে পারে বোন?
এগুলো এসো ভিতরে। এগুলো আছে বিয়াল্লিশশো টাকা।
চার হাজার দুশো টাকা করে যে প্রতিমাটা,
এগুলো আছে পাঁচ ফুটে।
হ্যাঁ প্রায় পাঁচ ফুট সাজ নিয়ে প্রায় পাঁচ ফুট পড়ে যাবে, বিয়াল্লিশশো টাকা। ওটার হাইটটা একটু শর্ট রয়েছে,
এগুলো চার ফুটে, চার ফুটে
চার ফুটের। এগুলোর দাম কেমন পড়ছে?
এগুলো হচ্ছে তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকার মতো দাম পড়ছে এগুলো। অনেকে কিন্তু এই যে বিশ্বকর্মা পুজোর সময় কিন্তু মা মনসার পুজো করে থাকে। তো দেখছো সামনে একটা মা মনসার মূর্তি তৈরি করা রয়েছে, খুব সুন্দর একটা প্রতিমা কিন্তু এখানে।
সাতটায় জ্যান্ত বাইশ।
এটার দাম কেমন পড়েছে?
এটা সাড়ে পাঁচ।
এই যে প্রতিমার দাম পড়েছে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা।